এই নামাজ যে পড়ে না তার আবার নবীজির শবে মেরাজের আনন্দ কিসের? হ্যাঁ বলেন না, যে নামাজ পড়ে না তুই মিথ্যুক, তুই কিসের আবার শবে মেরাজ পালন করবি বেটা? তোর আবার মেরাজ কি? কথা বলে, তোর আবার নবীর ভালোবাসা কি? মিথ্যাবাদী, মিথ্যুক। তোমার ভালোবাসা খিচুড়ির ডেগে, তোমার ভালোবাসা বিরিয়ানির ফোটলাত, তোমার ভালোবাসা জিলাফির ফোটলাত, আমরা বুঝি না? তুমি রসুলকে ভালো।
ব্যক্তিগতভাবে আমি আসলেই কোনো বক্তা না। নিয়মতান্ত্রিক বক্তাদের যেই নিয়ম কানুন সিস্টেম, এর কোনো কিছু আমার মধ্যে নাই। আমি শুধু ফেরিওয়ালা। প্রতিদিন আমি বলি, আমি শুধু ফেরিওয়ালা। আখেরাত ফেরি করি, কবরের কথা ফেরি করি, পরকালের কথা ফেরি করি, ঘুরে ঘুরে জানাই কবর খুব কাছে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আমি শুধু এই কথা মনে করাইতে আসছি আল্লাহর এই আয়াত।
বুঝছে এখনকার ছেলে পেলেরা, হ্যাঁ মোবাইল, এবার বুঝছে এইটাই আমার জীবন, এটাই যৌবন। আমি বা পৃথিবীতে জন্মই নিছি মোবাইল টিফোনে লেগে। আমারে দুনিয়া পাঠাইছে, আমি গরুও না ছাগলও না, আমি এই একটা প্লাস্টিক, আমারে পাঠাইছে মোবাইল টিপবা শুধু, বইয়া বইয়া, রাত নাই দিন নাই, শুধু মোবাইল টিপ। তা আপনি বুঝবেন কেমন?
হুজুরের কাছে পঞ্চাশ টাকা দিয়ে দিলে হুজুরে এক বছরের ব্যস্ত, মানে কবরের আযাব গুনাহ টুনা মাফ করাইয়া পঞ্চাশ টাকা দিয়া হুজুরে ব্যস্ত মিলাই দিব, এ একশো দিয়া, বাহ বাহ বাহ, মানে হুজুরে হুজুরে আমরা ব্যস্ত তো আমরা কাছে টেন্ডার, বেহেশতের ঠিকাদার আমি, কথা বলেন না কেন? বেহেশত আমার বাপের। তাইলে এক আলেমে দিন দোয়া না করতে পারে, আল্লাহর কাছে বলতে না পারে, না আমার হাতে, না একশো টাকার কাছে, তাইলে ফয়সালা কার কাছে? তো নবীজিকে পর্যন্ত আল্লাহ বলছে, বন্ধু হাসরের ময়দানে আপনি সুপারিশ করবেন, কিন্তু ফয়সালা দেব আমি। বুঝেন নাই আমার কথাটা? নবীজি কি করবে? সুপারিশ করবে।
কেন আমরা ঝগড়া করব? আর কতদিন আমরা ঝগড়া করব? আর কতদিন আমরা ফিতনা করব বলেন? আমরা বুঝবো কোন দিন? আমরা এক হব কোন দিন? আমরা দুশ্মনের মোকাবেলা করব কোন দিন? আমরা দাজ্জালের বিরুদ্ধে লড়ব কোন দিন? গোটা পৃথিবী আজকে, গোটা পৃথিবীর চ্যালেঞ্জ, ইসলাম ধ্বংস করে দাও, মুসলমান ধ্বংস করে দাও। দুশ্মন আজকে ঘরেও, দুশ্মন আজকে বাহিরেও।
বাহিরেও মুসলমান পরিচয়ধারীও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, অমুসলমানরাও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, হুজুর নামধারীও বলে, আবার অন্য নামধারীরাও বলে। তাইলে কি করা দরকার বলে? এরপরও যদি আমরা এতটুকু না বুঝি, বুঝবো কোন দিন আর?
আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কি দেয়? কি দেয় না? ছেড়ে দেয়। ছাড় দেয়, হ্যাঁ, ছেড়ে দেয়, ছেড়ে দেয়। কোরআনুল কারীমের মধ্যে হাদিসে আছে, নবীজি বলছেন কিয়ামতের আলামত সব যখন প্রকাশ পাবে তখন আল্লাহর নবী বলছে আর কি হবে? ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, লাল আগুনের বাতাস বইবে, ওয়া জালজালাতান, জমিনে ভূমিকম্প বাড়বে, ওয়া খাসফান, এই জমিন ধসে যাবে, ওয়া মাসখান, চেহারা বিকৃতি হয়ে যাবে, ওয়া কাসফান, পাথরের বৃষ্টি বর্ষণ হবে।